আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। এই ক্লাসে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে হিন্দু ধর্ম শিক্ষা রয়েছে তাতে বার্ষিক পরীক্ষা যে সিলেবাস রয়েছে, কোন প্রশ্নে কত মার্ক থাকবে, কয়টা প্রশ্ন কিভাবে থাকবে, এই সকল বিষয়ে আজকের ভিডিও। তোমাদের সুবিধার জন্য বলে দিই, তোমাদের যে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রটি তোমাদের ঠিক আসার কথা ছিল পরীক্ষার আগের দিন রাত্রে, যারা এখন পর্যন্ত সেই জন্যই বসে আছো তাদের জন্য বলে দিই, কোশ্চেনটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি এবং আমাদের ইনস্টিটিউশনে সেই কোশ্চেনটা অলরেডি হয়ে গেছে। তো তোমরা যদি চাও যে আমি কোশ্চেনটা অ্যান্সার সহ আপলোড দিই, তাহলে আমাদের এখানে টার্গেটিং লাইক এবং কমেন্ট করে যাবা, যেন আমাদের টার্গেট পূরণ হওয়ার সাথে সাথে তোমাদের এই কোশ্চেনটি আপলোড দেবো। অন্যথায় আমরা অন্যদের মতো ঠিক পরীক্ষার আগের দিন রাত্রে তোমাদের কোশ্চেনটি আপলোড দেবো। আমার মনে হয় যে আগে পাইলে হয়তো বা তোমরা অনেক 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 ভালো রেজাল্ট করবা, কারণ একদিনে যতটা সমাধান করতে হবে, কেননা এবার তো তোমাদের গার্ড হবে অনেকটাই, তোমরা জেনে আশা করি জানতে পেরেছো, তাই তোমরা আগে থেকে শিখে যাবা যেন মুখস্থ করে লিখতে পারো। তো এখানে কিছু নির্দেশাবলী আছে, তোমরা চাইলে পড়তে পারো। আমি এটাকে স্কিপ করে যাচ্ছি কারণ তেমন আমার কাছে এটা তেমন কোনো বিশেষ কিছু মনে হয়নি। তো এখানে তোমাদের একটা সিলেবাস রয়েছে, যেখানে তোমরা খ নাম্বার অপশন দেখতে পাচ্ছ যে বার্ষিক পরীক্ষার পাঠ্যসমূহ বা সিলেবাস। এটা হলো বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে সেটা। এখানে প্রথম অধ্যায় পড়তে হবে তোমাদের আত্মার অবিনাশিতা, জন্মান্তর এবং কর্মফল। এখানে তোমাদের পড়তে হবে একুশ পৃষ্ঠা থেকে, এই যে এরকম করলে রাগটা ওঠে। আর তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা সেখানে তোমরা যদি খেয়াল করো, এখানে প্রথম অধ্যায় রয়েছে যেখানে আত্মার অবিনাশিতা, জন্মোত্তর এবং কর্মফল, এই যে বিষয়টা রয়েছে এখানে তোমাদের একুশ পেজ থেকে তেইশ পেজ তোমাদের পড়তে হবে এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। এবং দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের কয়েকটা অপশন পড়া লাগবে এবং সেই অপশনটার মধ্যে প্রথম আছে নিত্যকর্ম, যেটা হলো চব্বিশ পেজ থেকে আঠাশ পেজ। তারপরে রয়েছে তোমাদের সুচিত্রা, উপাসনা, প্রার্থনা, পূজা, পার্বণ্য, তারপর মন্দির ও তীর্থক্ষেত্র। এগুলো থেকে তোমার মানে সর্ব তোমার পৃষ্ঠা হলো উনত্রিশ থেকে একত্রিশ পৃষ্ঠাগুলো তোমাদের পড়তে হবে। তারপর তোমাদের পড়তে হবে সুচিত্রা, সুচিত্রা তোমার পড়তে হবে বত্রিশ পেজ থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে তোমরা যদি একটু খেয়াল করো দেখো উপাসনার প্রার্থনা, এখানে তোমাকে পড়তে হবে চৌত্রিশ পেজ থেকে ছত্রিশ পেজ পর্যন্ত। তারপরে দেবদেবী ও পূজা পার্বণ্য, এখানে তোমাকে পড়তে হবে চল্লিশ থেকে আটচল্লিশ পেজ থেকে। এরপরে তোমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় পড়তে হবে মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, তারপর সহমর্মিতা, দায়িত্বশীলতা, এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে, যেখানে তোমাদের পেজ আটান্ন থেকে পঁয়ষট্টি পেজ পর্যন্ত পড়তে হবে। তৃতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে আদর্শ জীবন চরিত্র, অর্থাৎ শ্রীকৃষ্ণ, লোক লোকনাথ, তারপর বিক্রচারী, এগুলো তোমাদের পড়তে হবে আটষট্টি পেজ থেকে তিয়াত্তর পেজ থেকে। এবং তৃতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে সহাবস্থান, এখানে তোমাদের সহাবস্থানে পড়তে হবে হলো একাশি পেজ থেকে পুরো একানব্বই পেজ পর্যন্ত। তো এগুলো ছিল তোমাদের সিলেবাস সংক্ষিপ্ত। এবং প্রশ্ন হলো কতগুলো প্রশ্ন থাকবে, কিভাবে প্রশ্ন থাকবে, এবার সেই বিষয়ের জন্য আমি কথা বলি।
তো তার আগে ছোট্ট একটা এখানে দেখো লেখা আছে তোমাদের মূল্যায়ন কাঠামো, যেখানে তোমাদের ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে এবং সামষ্টিক মূল্যায়নে দেওয়া হবে সত্তর পার্সেন্ট। তার মানে শিখন মূল্যায়নে ত্রিশ পার্সেন্ট জন্য পরীক্ষা হবে ত্রিশ মার্কের এবং শিখন মূল্যায়ন পরীক্ষা সামষ্টিক মূল্যায়নের জন্য সত্তর পার্সেন্ট জন্য হবে একশো মার্কের। এই একশো আর ত্রিশ মিলে একশো ত্রিশ মার্কের টোটাল একটা এক্সাম হবে। তো সেখান থেকেই আসলে এবার কথা হলো শিখন মূল্যায়ন পরীক্ষাতে কি কি পরীক্ষা আসবে। শিখন মূল্যায়ন পরীক্ষাতে তোমাদের মান বন্টনে যেটা আসবে, তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, যেমন হলো সাম্প্রতিক যে কাজগুলো আছে সের জন্য তোমরা ব্যবহারিকের জন্য পাবে দশ মার্ক। তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট তৈরি, প্রতিবেদন তৈরি, এর জন্য পাবে তোমরা দশ মার্ক। তারপর শ্রেণীর কাজ, যেমন একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, এগুলো যেগুলো করছো সেগুলোর জন্য পাবা দশ মার্ক। এই হলো তোমাদের টোটাল মূল্যায়ন শিখন মূল্যায়ন পরীক্ষার জন্য পাবা তোমরা ত্রিশ মার্ক, যেমনটি আমি বললাম। এবার আসি তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় তোমরা কি কি পাবা, ঠিক আছে, সেই বিষয়টা। তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় টোটাল লিখিত পরীক্ষা হবে একশো মার্কের এবং নৈর্ব্যক্তিক থাকবে হলো তোমাদের পনেরোটি এবং পনেরোটি উত্তর দিতে হবে এবং প্রত্যেকটির জন্য এক মার্ক করে পনেরোটির জন্য পনেরো মার্ক। এক কথায় উত্তর থাকবে দশটি, দশটির জন্য দশটি উত্তর দিতে হবে এবং দশটিতে এক মার্ক করে দশ মার্ক পাবা। দুই নম্বর হলো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, যেখানে দশটি প্রশ্ন দেওয়া থাকবে এবং দশটির মধ্যে দশটির উত্তর দিতে হবে, প্রত্যেকটাই দুই মার্ক করে থাকবে প্রশ্নে এবং দশ দুগুণে বিশ মার্ক পাবা হলে তোমরা দশটি পরীক্ষায়। এরপরে তোমাদের তিন নম্বর প্রশ্ন হলো রচনামূলক প্রশ্ন। এটা প্রেক্ষাপট ছাড়া, অর্থাৎ তোমাদের এখানে ভালো করে খেয়াল করবা যে এখানে কোনো উদ্দীপক থাকবে না, সরাসরি রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, যার মধ্যে তোমাকে তিনটি উত্তর দিতে হবে। আর সেই তিনটির জন্য তুমি পাবা হলো প্রত্যেকটা প্রশ্নের জন্য পাবা পাঁচ মার্ক করে তিন পাঁচ পনেরো মার্ক। এবং সর্বশেষে হলো রচনামূলক প্রশ্ন, এটা দেশীয় কল্প থাকবে অর্থাৎ প্রকল্প থাকবে, সেক্ষেত্রে ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটার মধ্যে তোমাকে পাঁচটি উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর মার্ক হলো আট এবং পাঁচ পাঁচটা চল্লিশ মার্ক পাবা। এই টোটাল হলো তোমাদের একশো মার্কের পরীক্ষা, পরীক্ষা হবে তিন ঘন্টা। আশা করি তোমার সিলেবাসটি বুঝতে পেরেছো। যেমনটি আমি বললাম যে আমার কাছে কিন্তু অলরেডি তোমাদের হিন্দু ধর্মের কোশ্চেনটি রয়েছে, শুধু তোমাদের হিন্দু ধর্ম না, বাকি সকল বিষয়ের সাবজেক্টে কিন্তু কোশ্চেনগুলো অলরেডি রয়েছে উত্তর সহ। তোমরা যদি চাও আমি এই কোশ্চেনটি আপলোড দিতে পারি। এই জন্য তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আমার এই ভিডিও থেকে লাইক এবং কমেন্টে বলতে হবে তুমি কি এই ভিডিওটি পরীক্ষার আগের দিন রাত্রে চাও না এখন দিলে তোমার ভালো হয়। যদি তোমাদের টার্গেটিং কমেন্ট পূরণ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে আমরা আপলোড দেবো এই ভিডিওটি। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।